আজকে কিছু বাস্তবতা আপনাদের সাথে শেয়ার করছি। আমার কেন টিউশনির সেক্টরটাকে বেছে নেওয়া, আমি কেন টিউশনিটাকে বেছে নিয়েছিলাম এবং অনার্স মাস্টার্স আমি কেন টিউশনির টাকা দিয়ে আমার অনার্স এবং মাস্টার্সটা শেষ করছি। এক কথায় অর্থাৎ ভার্সিটির A to Z খরচটা আমি টিউশনির টাকা দিয়ে শেষ করছি। কিসের জন্য, কিসের অভাবে এবং কিসের কারণে আমি টিউশনির সেক্টরটাকে অনার্স মাস্টার্স থাকাকালীন আমি বেছে নিয়েছি। দেখেন, আমার পরিবারের অভাবে পড়ে আমি টিউশনির সেক্টরে আসিনি, এটা হচ্ছে চিরন্তন সত্য কথা। আমি একটা জিদ্দে এই টিউশনির সেক্টরটাকে বেছে নিয়েছি। আমার প্রতিজ্ঞা ছিল অনার্স মাস্টার্স আমি পরিবারের কাছ থেকে একটা টাকা নিয়ে অনার্স মাস্টার্স শেষ করব না, কারণ আমার পরিবারের জন্য আমার বাবা যতটুকু রেখে গেছেন এনাফ টু এনাফ, এটা আমাদের জন্য আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া। কিন্তু পরিবারের অন্য অন্য সদস্যরা আমার পরিবারের বিভিন্ন সময় বিভিন্ন অর্থ ব্যয় করে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক সময় অনেক সম্পদ বিক্রি করেছে। কিন্তু ওই দিক থেকে আমি সবার ছোট, পরিবারের সবার ছোট ছেলে আমি, কিন্তু আমার ভিতরে একটা জিদ চাপ ছিল যে না, পরিবারের একটা টাকা ব্যয় করে আমি আমার পড়াশোনা চালাবো না, কখনো না, কোনো দিন না। আমি প্রচুর পরিমাণ কষ্ট করবো, কিন্তু বাবা যেই সম্পদ রেখে গেছেন সেই সম্পদের কানা কড়ি আমি বিক্রি করে আমার অনার্স মাস্টার্স শেষ করবো না। পরিবারের মানুষের প্রতি প্রচণ্ড জিদ রেখে, ক্ষোভ রেখে আমি আমার টিউশন সেক্টরটা বেছে নিয়েছি অনার্স এবং মাস্টার্স অর্থাৎ ইউনিভার্সিটি শেষ করার জন্য। কিন্তু এই সুবাদে কিছু সংখ্যক মানুষ সুযোগ নিয়েছে, ভাবছে আমার টিউশনি ছাড়া চলা কখনোই সম্ভব না। আমি বাস্তবতার সাথে দাঁড়িয়ে একটা কথা বলছি, আমার জীবনে দুটি হলেই that's enough, মায়ের দোয়া এবং মহান সৃষ্টিকর্তার ভালোবাসা, মহান সৃষ্টিকর্তার সাহায্য। এছাড়া পৃথিবীতে আর কারো সাহায্য সহযোগিতা আমার কোনো প্রয়োজন নেই, কোনো দিন ছিল না, এখনও নেই। কিন্তু কিছু সংখ্যক মানুষ আমাকে দুর্বলতা ভেবে দীর্ঘদিন যাবৎ ইউজ করছে। আমার কাছে মনে হচ্ছে আমি সবসময় নম্রভদ্র থাকার চেষ্টা করি, টিউশনিটাকে আমি খুব পবিত্র একটা অঙ্গন হিসেবে সবসময় দেখে এসেছি, এখনও দেখি। কিন্তু এই সুবাদে কিছু সংখ্যক পরিবারের সাথে আমার দেখা হয়েছিল, তাদেরকে প্রচণ্ড ভালোবাসি, এখনও ভালোবাসি, কিন্তু তারা আমাকে দুর্বল ভেবে অনেক সময় অনেক রকমের ইউজ করার চেষ্টা করেছে। আমি বলছি কি, আপনারা আসলে বোকার স্বর্গে বাস করছেন। কারণ কি জানেন, আমি আপনাদেরকে ভালোবাসছি এবং এই ভালোবেসে নিজের সময়ের মূল্য না দিয়ে আপনার ছেলে আপনার মেয়ের প্রতি আমি সময় দিচ্ছি, যত্ন সহকারে তাদেরকে শেখানোর চেষ্টা করছি। এই সুবাদে যদি আপনি আমাকে দুর্বল ভাবেন, এটা সবচেয়ে বোকার স্বর্গে বাস করবেন। আপনি অবগত আছেন, টাকার জন্য মেহেদি কখনোই কোনো জায়গায় বিক্রি হয়নি। আপনি আমাকে টাকা দিয়ে ধরে রাখতে পারবেন না তো। আপনার কাছ থেকে আমি ন্যূনতম সম্মান চাই, আপনার যেই ছেলেটাকে পড়াই সেই ছেলেটার কাছ থেকে ন্যূনতম সম্মানটুকু চাই। যখন সম্মানটুকু থাকবে না, যখন বেয়াদবির মাত্রা লিমিট ক্রস করে ফেলবে, সেখানে মেহেদি কখনো এক মিনিটের জন্য থাকবে না। আমি আপনাদেরকে সম্মান করি, আপনাদের প্রতি সম্মান রেখে যতদিন ছিলাম ক্ষমা করবেন। কিন্তু আপনারা যদি আমাকে দুর্বল ভাবেন, আপনারা যদি আমার কোনো জায়গায় দুর্বলতা ভেবে আমাকে ইউজ করার চেষ্টা করেন, তাহলে আপনি চরম ভুল করবেন। তবে মনে রাখবেন, আপনার ধ্বংস অনিবার্য, অনিবার্য আপনার ধ্বংস। কারণ কি জানেন, আপনি যদি একজন মানুষকে প্রতিনিয়ত ঠকিয়ে যান, সেই ঠকাটা আপনার ভাগ্যে নির্ধারিত লেখা থাকবে। কারণ আমি যে মানুষের জন্য চেষ্টা করছি, সেই মানুষের জন্য অন্তরের অন্তরস্থল থেকে চেষ্টা করছি। আর আপনি যদি মেহেদিকে দুর্বল ভাবেন, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। শুধু আপনি নয়, যে কোনো মানুষ যদি মেহেদিকে দুর্বল ভাবে, তাহলে সেটা বোকার স্বর্গে বাস করছে।
এই করোনাকালীন সময় থেকে শুরু করে মেহেদী এমন কোনো কাজ করেনি, কঠিন কঠিন পরিশ্রম মেহেদী করেনি যেটা বাকি ছিল, তবুও কারো কাছে মাথা নত করেনি এক মিনিটের জন্য। মেহেদী সেই মানুষ, মেহেদী একদিনে গড়ে ওঠেনি। এই মেহেদীকে যেটা দেখছেন সেটা একদিনে কিন্তু গড়ে ওঠেনি। কঠিন পরিশ্রম করতে করতে, হাড় ভাঙা পরিশ্রম করতে করতে এখানে আসা। আপনি দুর্বল ভাববেন, এটা আপনি নিজের ক্ষতি নিজে করবেন। মনে রাখবেন একটা কথা, আপনি যদি আমার ক্ষতি করার প্ল্যান করেন আপনার ক্ষতি অনিবার্য, কারণ আমার কাছে আছে আমার মায়ের দোয়া এবং মহান সৃষ্টিকর্তার সাহায্য। এই মহান সৃষ্টিকর্তার সাহায্য এবং মায়ের দোয়ার কাছে পিস্তলের গুলিও ফেল হয়ে যাবে। আপনি আমার কোনো ক্ষতি করতে পারবেন না, বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবেন না, মনে রাখবেন।